আম লে লো লে লো, সস্তা আম আছে, লে লো লে লো।
How are you?
Hello guys, আজকে আবার বিগত দিনের মতো ক্যাম্পাসের আম হালাল পদ্ধতিতে খাবো। এন্ড আমাদের সাথে আছে সুন্দরী ভাইয়া। সুন্দরী ভাইকে আমরা
খেয়ে দেবো।
খাওয়া দাওয়ার জন্য প্রস্তুতি নিতে আছে মিরাজ। বা আমরা না, আম খাওয়ার জন্য আমরা চলে আসছি রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ডরমেটরির এইখানে। এই বন্ধুরা দেখতে পারতেছেন আমরা এখন আম গাছ পাড়তে আসছি। এই পাশে ডরমেটরির লোকজন আছে, কিন্তু এরা যদি টের পায় তাহলে আমাদেরকে সবাই জেলে দেবে। তো এটা কোনোভাবে আমরা সিকিউরিটি মেনটেন করে আমরা পারার চেষ্টা করতেছি। এখানে বন্ধু
রোদের চোদে মনে দাঁড়ানো যাচ্ছে।
হঠাৎ করে আম বাগানে এই চোরের দেখা পেলাম। ভাই, এখানে কি আম চুরি করতেছেন নাকি? এ ভাই, আপনার পরিচয় কি? এ ভাই, আপনার পরিচয় কি?
আমি রাজশাহী ইউনিভার্সিটির।
ও সরি সরি, বুঝতে পারি না ভাই।
তাতে আমার বাল ছেঁড়া গেল।
আপনাদের যদি বাড়িতে বা কোথাও আম পাড়ার জন্য কোনো লোক লাগে তাহলে এই বন্ধু মিরাজ আছে, সে আম পাড়ার এক্সপার্ট। সাথে অমিত ভাইকেও নিতে পারেন।
আম পাড়ার জন্য আমাদের ডেডিকেশন দেখুন, কত কষ্ট করে আম পাড়ছি, তারপরও আপনারা বলবেন যে আমরা কষ্ট করি না।
ডরমেটরি থেকে অভিযান করে আমপারে সফল। এখন আমরা হচ্ছে বধ্যভূমি থেকে এগিয়ে যাচ্ছি, সেখান থেকে আরো এক ব্যাগ আম পাড়ার উদ্দেশ্যে।
যাব দেখ, ক্যাম্পাসের আম সবাই খাইতেছে কিন্তু আমরাই খাই না। আমরা এত তো ভালো হওয়ার দরকার নাই। ঠিক আছে, হ্যাঁ।
যেহেতু হয়েছি 16 কোটি মানুষের মধ্যে আমরাও একজন, তো অধিকারটা আমাদেরও আছে।
তারপর আমরা রাজশাহী বিশ্ববিদ্যালয়ের বধ্যভূমিতে চলে আসি। আম না পেয়ে এই বান্দাদের একটা ট্রিট দিয়ে দিলাম।
আমরা বদ্ধভূমিতে আম খাইতে আসছি, কিন্তু আম খুঁজে না পাইয়া এখন আইসক্রিম খাইয়া মনে শান্ত করতেছি। তো যদি আইসক্রিম খাই মানসিক শান্তি পাই তাহলে that's enough for us.
এরপর বন্ধু মিরাজ আর অমিত বান্দা রেললাইনের পাশ দিয়ে আরও কতগুলো টেন্ডিয়ান জুসি টসটসে মজাদার সেই অস্থির ফ্যান্সি কিছু আম পারলো।
দুপুরে আমরা যে আমগুলো পারছিলাম সেগুলো এখন ভোজন করতেছেন। বন্ধু জুবাইর, তুমি তো চাপাই, তোমার কেমন লাগতেছে এই ফুচকা আম খাইয়া? সেই স্বাদ, সেই স্বাদ।
তো স্বাদ কি?
এই বন্ধু, তোমার কেমন লাগে?
সেই শান্ত, সেই স্বাদ।
এই ছেলে তোমাদের তোমার?
অনেক পরিশ্রম করার পর আমগুলো খেতে পারতেছি, খুব ভালো লাগতেছে।
হ্যাঁ বন্ধু মিরাজ অনেক কষ্ট করছে, অনেক কষ্ট করছে, আম পাড়িয়া আম চুরি করিয়া সবাই কান্না দিছে। এই সুন্দরী ভাইয়া, তোমার কেমন লাগতেছে?
তুমি যেটা প্রশংসা করলাম।
ওর ফিল নাই, ওর ফিল নাই।
অনেক টক। তোমার কেমন লাগতেছে লন্ডনের লোক? হ্যাঁ, সেই স্বাদ, ও ট্রেন্ডি অ্যান্ড জুসি। গাইস, জীবনে আসি বাকি আজকের মতো আমাদের আম খাওয়ার ব্লগটি শেষ করলাম। তো বর্তমানে আমের সিজন চলতেছে আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভিতরে আমের বর্তমান পরিস্থিতি এবং আমরা প্রত্যেক দিন আম খাই, প্রত্যেক দিনে ভিডিও আপলোড দেবো। এই আম নিয়ে অনেক অনেক ভিডিও ছাড়বো, তো দেখতে থাকুন। আর বিশেষ করে এই ছোট্ট চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন, অ্যান্ড এই রকমের আরও মজার মজার আম রিলেটেড ব্লগ দেখতে পারবেন। আহ কি মজা! অ্যান্ড রাজশাহী বিশ্ববিদ্যালয়ের সৌন্দর্যটা উপভোগ করার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ধন্যবাদ।